আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাই অক্কল, বন্ধু অক্কল, বেগ্গুন কেন আছন? তো আল্লাহর অশেষ মেহেরবানিতে যে গন্তব্যর উদ্দেশ্যে রওনা অইলাম, অবশেষে এই জাগাত আই আবার পৌঁছিলাম। তো আঁর দেশবাসী ভাইঅলর উদ্দেশ্যে এক্কান হতা হই, আঁরা প্রবাসী ভাইঅল যারা আছি, আঁরাল্লাই বেগ্গুন এক্কানা খাস দিলে দোয়া গরিবা ভাই। আঁরা নিজর ফরিবার, নিজর আপনজন ছাড়ি আইস্যি যে, শুধু আঁরার দেশবাসীর মিক্কা চাই, নিজর ফরিবারর মিক্কা চাই। আঁরা নিজর ফরিবারর এক্কিনি শান্তি রাখিবাল্লাই, আঁরার দেশর এক্কিনি শান্তি রাখিবাল্লাই। তো যে ভাইঅল আঁরার দেশরে ভালোবাসো, যে ভাইঅল নিজর ফরিবাররে ভালোবাসো, অবশ্যই ও ভাই, আঁরা তো তোঁয়ারার ফরিবারর একজন। বেগ্গুন আঁরাল্লাই খাস দিলে এক্কানা দোয়া গরিবেন ইনশাআল্লাহ। আঁরা বেগ্গুনত্তুন এতটুকুই আশাবাদী। আল্লাহ পাক প্রতিটা মানুষরে বুঝিবার তৌফিক দান গরক। আল্লাহ পাক প্রতিটা মানুষরে একে অপররে ভালোবাসিবাল্লাই, মহব্বত গরিবাল্লাই তৌফিক দান গরক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা।